ছোট ছোট বাজরিগার পাখি আরো যে বিভিন্ন পাখি আছে এই পাখির খাঁচা। তো আমি দুই জোড়া পাখি দেখছি, ওইটার জন্য একটা খাঁচা নেই, এই খাঁচাটা নেই। ভাই কত দিন এটা? এই খাঁচাটা নিচ্ছি এই বড় ভাইয়ের কাছ থেকে, দুই জোড়া পাখি নিব।
খাঁচা কি বেচবেন নাকি ভাই?
এই যে বড় ভাই, ওনার কাছ থেকে দুই জোড়া। ভাই খাঁচা কিনে নিয়ে আইছি, দেন আপনি পাখি দেন দুই জোড়া এইখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওই ই করেন, এই জায়গায় তো রাখা যাচ্ছে না।
এই জায়গায় এই জায়গায় রাখেন, সমস্যা নেই।
আচ্ছা দেখেন আপনি কোনটা কোনটা নিবেন, আপনি কোনটা নিবেন।
আপনি বাইছা বাইছা এই যে যেই জোড়া মার্ক করা আছে না,
এই যে দেখেন, এই যে দেখেন, আমি বলি মার্ক করা, এই যে এইটার সাথে এই জোড়া আছে, ঠিক আছে, এই, এই দুইটা।
হ্যাঁ এটার সাথে ওইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই মাথাটার সাথে আপনার হলো দেখি মাথাটাও তো, এই যে এই মাথাটা আছে, এই যে এই সাদাটার সাথে এই হলুদটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ প্রথমে হ্যাঁ আপনি এই যে সাদাটা আর হলুদটা দেন।
আচ্ছা তুলেন
হ্যাঁ আর কোনটা সাদাটার সাথে?
কে মাথা থেকে,
এটা না?
এই যে দেখেন, এই এটারও মাথায় এই যে মাঝে মার্ক করা, ওইটারও মাঝে মার্ক করা।
হ্যাঁ
আর কোনটা নিবেন দেখেন।
এই হলুদটা কি জোড়া ছাড়া? এই যে হলুদ, আর ওই হলুদটার সাথে দুইটাই নর না?
হ্যাঁ ওইটা শুধু নর, এই যে মার্ক করা ছাড়া, এই দুইটাই নর। হ্যাঁ এই, এই এইটা একটা আছে, এই এটার সাথে দেখি এই যে এটা আছে, এই দুইটা।
তাহলে হ্যাঁ দেন, তাহলে এই দুইটা দেন।
আর এদিকে এই যে ভাই এটা নর, এই যে দেখেন নাক দেখলেই বুঝতে পারবেন এটা নর।
হুম
দেখি কোনটা।
এই যে এটা মেবি। বড় বাড়িতে আরো বাচ্চা আছে।
না ভাই এগুলাই ক্লাস, আর যেগুলো আছে একদম বাচ্চা, এখন সবেমাত্র খাবার শিখতেছে আর কি। এই যে
রানিং কত জোড়া আছে?
রানিং আছে পাঁচ জনের মতো। হ্যাঁ ভাই তোমার ওই মামার, হ্যাঁ ও দিলাম ভাই।
সাতশো ভাই তো দেয় না, সাড়ে ছয়শো কইছে তাও দেয় না। ঠিক আছে, পাখি পাখিগুলো মূলত নেওয়ার কারণে হইতেছে ভাই বাসায় পালে, ঠিক আছে, ব্যাপারই না, ঠিক আছে, ফ্রেশ ফ্রেশ আছে এই কারণে নিতেছে।
ফ্রেশ আছে ভাই, একদম রোগ জীবাণু মুক্ত আছে, করে দেখতে পারেন।
আর এগুলো খাবার হিসেবে তো ওই যে দোকানে পাখির যে খাবার ওইটাই,
ছোট ছোট আপনার যে চীনা কাউন এগুলো আছে না, বা দোকানে যায় খাবারের দোকানে যায় বললেই হবে যে বাজরিগারের পাখির খাবার দিয়েন।
হ্যাঁ ফরেনার। আর এমনি মেডিসিন কি খাওয়ান লাগে এগুলা?
মেডিসিন বলতে আপনি হলো ক্যালপ্লেক্স খাওয়ায়েন, তারপরে হলো না না ওইটা হলো আপনার ক্যালসিয়ামের ক্যালসিয়ামের জন্য।
হ্যাঁ, ক্যালকুলেক্স তো ভিটামিন নাকি ক্যালসিয়ামের? ক্যালসিয়ামের, হ্যাঁ
তারপরে ওই মাল্টিভিটামিন খাওয়ায়েন, ঠিক আছে।
হ্যাঁ।
আপাতত লাগবে না, ওষুধের কোর্স করানো আছে, আপাতত তিন মাস লাগবে না ওষুধের কোর্স করা।
বড় ভাইয়ের কাছ থেকে নিলাম এক জোড়া পাখি। ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
চারটেই তো মনে হয় মাদি না?
তো পাখি নিলাম, এখন পাখির জন্য খাবার নেবো। এই যে খাবারের দোকান। ভাই এই পাখির খাবারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজিগারে হাফ কেজি দেন। কেজি কত করে? একশো তিরিশ, একশো ষাট। একশো ষাট টাকারটাই দেন, দেখি কোনটা। এটা হাফ কেজি দেন। হ্যাঁ ভাই, আচ্ছা এক কেজি দেন ভাই, এক কেজি দেন। প্রচুর পাখি আছে পাখির দোকানগুলো। এটা হইতেছে টঙ্গী হাট, আমি টঙ্গী হাটে আছি। পাখির দোকান দেখতেছেন, প্রচুর পাখি। পাখির এখানে কিছু মাছ মাছও আছে।
কিনছেন পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা নিচে খাঁচা, এই যে উপরে মাথার উপরে এই যে।
আমার কাছে আছে এই যেটা।
না আমার বাসায় খাঁচা আছে এমনি পাখি রাখার মতো। ভাই একটা হ্যান্ড পলি দেন, একটা হ্যান্ড পলি দেন। ওনার। তো পাখি পাখি নিয়ে নিলাম, পাখির খাবার নিয়ে নিলাম। আজকের হাটে আর কিছু কেনার ইচ্ছা নাই, খাঁচা কিনতে আসছিলাম, খাঁচা পছন্দ হয় নাই, তো পাখি নিয়ে বাসায় যাই। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন।